খুলিস না, বন্ধ থাক,
দেখ দেখা যায়?
হ।
আসবেন নেক্সে? আসবেন নেক্সে?
হ।
আসলে কবি, এই জায়গাতে আসলে কবি
আছে।
আসছে। এখন আরো দেখ আছে নাকি,
আর নাই।
ভালো করে দেখ, পাকের ঘরত দেখ, রান্নাঘরত দেখ, রান্নাঘরত দেখ, তারপরে কি কয় গোল ঘরত দেখ, পায়খানার দেখ, তোদের খাটের নিচে দেখ, শোকেসের উপরে দেখ আছে নাকি।
চোখ খুলিস না বাবা।
পাকঘরত তিনটে।
পাকঘরত তিনটে
তারপরে
দেখ, ধরিয়ে আনতেছি, আসতেছে,
একটা আসছে লাগছে আর গুলো।
করলেও চলে আসবে। এখন দেখা যায়, দেখ তো আসতেছে।
হুম।
কটা আইলো দেখ, কটা দেখা যায়?
তিনটেই আসছে।
তিনটে আসছে। আগে হলো কয়টা আছিল? দুইটা, এখন তিনটে।
হুম।
কয়টা হয়েছে? পাঁচটা। এখন দেখ আরো আছে নাকি?
আর নাই।
আর নাই। ভালো করে দেখ, তার মধ্যে দেখ এই টাকার মধ্যে আহ পিটে ছিল কোনটা, এ থাপড়াছিস কেটা সেটা কথা বল। এখন দেখ কথাগুলো শুনতে পাবি, কথা বলে। এ মারছিস কেটা, ওর গালে থাপড়াছিস কেটা সেটা কথা বল। কথা বলে?
না।
কি কয়? কিছুই কয় না।
না।
এ কথা বল, না তো পিটাবো। কথা বলে? এ দেখ তো পিটনি দেবো, পিটনি লাগে কি না লাগে। মাইর লাগছে ওদের? লাগতেছে না বসি আছে?
না, এরা বসে।
বসি আছে, তাও কিছু করে না। তাহলে বন্দি আগে বন্দি করি নেই। দেখ তো ওই যে কি কয় খাঁচার মধ্যে বন্দি হয়েছে, ওই যে পাখি হয়েছে খাঁচায়, পিঞ্জরা কয়, ওরকম দেখতে বন্দি হয়েছে। পিঞ্জারের ভেতর ঢুকছে?
হ।
কয়টা ঢুকছে?
তিনটে।
তিনটা, আরো দুইটা দেখ ঢুকছে।
না।
এই ঢোক, কটা ঢুকছে? সবগুলাই?
হ।
হ্যাঁ। আরো আছে? আরো আছে। এখন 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 তো দাদার বাড়ি তাই দেখ, ডনের ঘরে বাড়ি পুরোটা আসছে। হুম,
আমার পাঁচটা।
তোমার বাড়ি পাঁচটা, কিভাবে পাঁচটা থুয়ে দেবো তোমার বাড়ি?
না না।
দেখ পাঁচটা এখানে চলে যাচ্ছে।
হ।
আরো আছে নাকি দেখ। এই আলম ভাই মাথার লাগে এদিকে, এটাই আর নাই,
আর নাই। না।
আর নাই।
না।
ভালো করে দেখছিস?
হুম।
দেখ আর না দেখ, দেখ খাঁচার ঢুকছে পাঁচটায়, দশটা।
হ।
এখন তোর নানা বাড়ি দেখতে আরো আছে নাকি? দেখ তোর নানা বাড়ি দেখা যায়? ভালো করে দেখ, দেখা যায় কিছু আছে?
ওই বাড়ি কিছু নাই।
কিছু নাই।
না।
আল্লাহু আকবার। সামন থেকে দেখ আর কিচ্ছু দেখা যায় না, বাড়ি করেছে যা দেখছিস এর আগে আর কিছু দেখা যায়? সব চলে গেছে।
না।
দেখা যায়?
না।
কই গেল? হ্যাঁ হ্যাঁ, চোখ খোল।
বসে থাকি তোর নানার বাড়ি দাদার বাড়ি রে।
এখন এখন যেগুলা দেখছিস সেগুলো কি সত্য করছিস না মিছা কথা করছিস?
সত্য।
সত্য করছিস? ভালো করে ক।
সত্য।
কি ভাই কোর্টে গেছিল ওই? ছোড়া দেখতে পাচ্ছিস? দেখ একটা গেছে। দেখ কি করবে নেক্সে, কাটা গেছে?
হ।
লাফালাফি করে না এমনি বসে পড়ি আছে?
লাফালাফি।
লাফালাফি করে?
হ।
আসলে দেখবেন নাকছিস কি কবে?
হ।
আমরা কই দেখি।
হ্যাঁ দেখ ভালো করে দেখ, দেখতে পাচ্ছিস? এলা কি মরছে না বাঁচি আছে? নরে লরে এখন নরে না, আর মরে গেছে। এখন দেখ একটা আগুন ধরে দেবি।
আগতে কইলেন তো আমি দেখি কি করে।
দেখ আগুন ধরছে, আগুন ধরছে,
হ।
ভালো করে দেখ, দেখবেন নাকছিস?
হ।
আগুন ধরে বিছনে পড়া গেল না। হয় হ্যাঁ দেখ পুরি ছাই হয়েছে। হ্যাঁ কথা ক, পুরি ছাই হইলে কবি না।
কথা কবা
এখন আগুন ধরছে,
কত ছাই হয়েছে নাকি?
এখানে কি আরো দেখা যায় কিছু আছে?
না।
কথা কবু, মজাক করি তো স্মরণ করে। আরো দেখা যায়?
না।
আর নাই। দেখ ভালো করে দেখ, আরো আছে?
না।
হুম যাক।
দেখ তোর বাড়ি, তোমার বাড়িটা এসে চোখের সামনেটা। আচ্ছা দেখা যায়?
হ। হুম।
দেখছিস ভালো করে?
হ।
হ্যাঁ, দেখবো হলো আমি ঢেল মারমু, এক কোনা এক কোনা কাগজের দলা যায়, চার কানির চারটে পড়বে, আর মাটি হলো পরে দেখবো নাই। হ্যাঁ, আর এদিক দেখ, ওদিক সামনে দেখ। আল্লাহু আকবার। হুম, দেখ তো চারটে পড়ছে চার কানিত, দেখা যায় কাগজের টুকরা?
হ।
হ্যাঁ, এবার এখন দেখ, এখন দেখ সব মাটির তলত গেছে, জামান এসে গেছে। এখন দেখা যায়? এখন দেখ বাড়ি দেখা যায় নাই, গেছে।
হ।
সাব্বাস। হ্যাঁ, এখন তোর নাম কি কত দেখি? এখন আর কিছু দেখিস?
না।
হ্যাঁ।
না।